সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জানাবো অতিরিক্ত গরমে মুরগি সুস্থ সবল রাখতে এবং স্ট্রোক থেকে রক্ষা পেতে অবশ্যই রেনাসি এই ওষুধটি ব্যবহার করতে হবে। এই ওষুধ ব্যবহার করার নিয়ম, প্রতি পাঁচ লিটারে এক গ্রাম ওষুধ ব্যবহার করতে হবে। তাহলে অবশ্যই এই মুরগি গরমে স্ট্রোক করবে না এবং মুরগির শরীর ঠান্ডা হয়ে যাবে। মুরগি সুস্থ সবল ও সুন্দর রাখতে রেনাসি এই ওষুধটি ব্যবহার করুন। এই ওষুধ ব্যবহার করার নিয়ম কিন্তু অবশ্যই আপনাদের সকাল দশটার থেকে বিকাল ছয়টা পর্যন্ত কিন্তু এই ঔষধটি ব্যবহার করতে হবে। তাহলে কিন্তু মুরগি সুস্থ সবল এবং গরমে সুন্দর থাকবে, শরীর তাদের সবসময় ঠান্ডা থাকবে। প্রিয় দর্শক, আপনারা যারা ডিমের জন্য রেডি করা এক মাস, দেড় মাস, দুই মাস ও তিন মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে খুব সহজেই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে এই মুরগিগুলো ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে ভিডিও কল দিয়ে আপনারা ঘরে বসে থেকেই অনলাইনের মাধ্যমে অর্ডার করে বুকিং দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউ এস এগ্রো ফার্ম। ধন্যবাদ।